ভণ্ড বাটপারেরা মুসলমান মুসলমানে ডিভাইড লাগায়। আর বর্তমানে ফেসবুকে দেখবেন আপনারা, বাংলার বাংলার সিংহ পুরুষ, বাংলার বাঘ আল্লামা মামুনুল হক, যার কথা শুনলে লক্ষ লক্ষ আলেম জমায়েত হয়, যার হুঙ্কারে বাংলাদেশের নাস্তিক বেঈমান মুরতাদরা এই দেশ থেকে পলাইবার রাস্তা খুঁজে পাচ্ছে না, ওই সমস্ত উলামায়ে কেরাম নিয়ে ষড়যন্ত্র করে সিদ্দিকী হাফিজুর রহমান নিয়া বড় বড় উলামায়ে কেরাম নিয়ে বিভিন্ন ডিবাট লাগায়। আমি আল্লাহর হস্তে বলি ভাই, তওবা করুন, আর না হতো উলামায়ে কেরামের মধ্যে আপনি ডিবাট লাগাইয়া আপনি বাংলার জমিনে থাকতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সমস্ত তৌহিদি জনতা,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আমার বন্ধুরা, পরিষ্কার করে বলে যাচ্ছি, বিশ্ব নবীর যুগেও একদল মুনাফিক ছিল, নবীর সাথে থাকতো, কিন্তু নবীর কথা শুনে শুনে আবু জেহেলের সাথে গিয়ে তারা হাত মিলে নবীর বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করত। বর্তমানেও লেবাসদারি লা মাযহাবি আহলে হাদিস, এমনকি আহলে হাদিসের কিছু ছেলাপেলা আমাদের সাথে একত্র হয়ে বড় বড় উলামায়ে কেরাম নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে। আল্লাহর দোহাই লাগে ভাই, আপনারা এরকম করবেন না, এরকম করে ইসলামের মধ্যে কলঙ্ক আনবেন না। আপনারা তওবা করুন, ইস্তেগফার করুন। আর না হতো এই দেশের মুসলমান যদি গর্জে উঠে মিছিল মিটিং দিয়ে দিয়ে এই দেশ থেকে আপনাদেরকে বাধ্য করবে পলাইতে। কথা বলেন ঠিক কিনা? আমরা এদেরকে ভালোবাসি, মহব্বত করি। কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে আছে খালি উলামায়ে কেরাম দিয়া যেন এই দেশের মধ্যে একটা বিভিন্ন বিভিন্নভাবে যেন একটা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র দিয়ে যেন উলামায়ে কেরামের মধ্যে ডিবাট লাগায়। একদল আছে আমরা দেশে, আপনারা রাগ করেন না, আর একদল আছে এই দেশের মধ্যে সুন্নি দিয়া ওহাবি দিয়া একটা ডিবাট লাগাইতে রাখছে, আছে না নাই? আসলে কিন্তু সম্পূর্ণ কিছু বিধর্মীদের ষড়যন্ত্র, সব বিধর্মীদের ষড়যন্ত্র। লা মাযহাবির যে দলটা, এটা ওই সবচেয়ে বড় বিধর্মীদের একজন দালাল। এরা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন স্থানে তারা আজকে মুসলমান নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, এমনকি মুসলমানের বিভিন্ন মাসালার দিক দিয়ে এরা ষড়যন্ত্র চালিয়ে। কয়জন কোরআন শরীফ কয়টা আমরা? তাহলে আমরা দলাদলি কেন? দল মত নির্বিশেষে আমরা যদি এক হইতে পারি, আমার মনে হয় আমরা এক হইতে পারলে এই দেশে রাম বামে মিছিল দিব বড় কথা, রাম বাম পরিচয় দিয়া বাংলার জমিনে তাকাওই বড় কষ্ট হবে।
এখন তো মিছিল দেয়, কেমন মিছিল আপনারা শুনতে পারবেন, হেফাজতের গালে গালে জুতা মারো তালে তালে, নাউজুবিল্লাহ কইন। এরা মিছিল দিতেছে, এরা শাহবাগীরা, এরা ভণ্ড বাটপাররা, এরা নাস্তিক মুরতাদরা। আমরা সরকারকে বলবো অতি বিলম্বে এদেরকে আপনার আপনি বিচারের আওতায় আনুন। এরা বাংলার জমিনে থেকে, যেই বাংলার জমিনে উলামায়ে কেরামের ঘাঁটি, যেই বাংলার জমিনে মুফতি আমিনী ছিল, যেই বাংলার জমিনে ছিল হবিগঞ্জি রহমতুল্লাহি আলাই, যেই বাংলার জমিনে ছিল বকরে ভাঙ্গাল, যেই বাংলার জমিনে ছিল যেই হাফিজি হুজুর, এই সমস্ত বাংলার জমিনে আসতে রাম বাম নাস্তিক মুরতাদরা মাঠে ময়দানে ঘাটে কথা বলবে, এটা বাংলার জমিনের মুসলমান কখনো মেনে নিতে পারে? আপনারা মেনে নেবেন? এই দেশের মুসলমান মেনে নিবে না। সরকারকে বলতেছে আপনি অতি বিলম্বে এদেরকে বিচারের আওতায় আনুন, আর না হয়তো বাংলার তৌহিদি জনতা রাস্তায় নামবে, আপনি আর সামলাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এমনও বলে বড় বড়রা মরতাছে, আনসারি মারা গেছে, এবারে আহমদ শফি মারা গেছে। এই বাংলাদেশের দুইটা রাজনৈতিক বড় দল আছে, একটা হলো আওয়ামী লীগ, আরেকটা বিএনপি। আমরা অনেকে আওয়ামী লীগও আছি, বিএনপিও আছি। আমি তাদেরকে বলি, অনেকে স্লোগান দেন হবিগঞ্জ শহরে গিয়ে, এক মজিব লুকান্তরে লক্ষ মজিব ঘরে ঘরে, এক জিয়া লুকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে। আমরা আমাদের উলামায়ে কেরামের পক্ষ থেকে বলবো, একজন আহমদ শফি চলে গেছে জান্নাতে, লক্ষ আহমদ শফি বাংলার জমিনে ঘরে ঘরে আছে। কথা বলে ঠিক কিনা? একজন মুহাদ্দিস চলে গেছে হবিগঞ্জি, হবিগঞ্জের ঘরে ঘরে লক্ষ মুহাদ্দিস আছে। কথা বলেন ঠিক কিনা? এক হাফিজ হুজুর চলে গেছে, মন্ডলী চলে গেছে, একজন বখরে বাঙ্গাল চলে গেছে, ব্রাহ্মণবাড়িয়া বড় হুজুর চলে গেছে, সারা বাংলার ঘরে ঘরে এদের রুহানি সন্তান আছে। কথা বলেন ঠিক কিনা? এরা হুঙ্কার দিলে বাংলাদেশ থেকে আপনারা পলাইতে বাধ্য হবেন। আপনারা সময় থাকতে পাড়ি ধরেন, সময় থাকতে আপনারা সোজা হয়ে যান, আর না হয়তো তৌহিদি জনতা প্রস্রাব করে আপনাদেরকে বঙ্গোপসাগরে বাসাই দেবে। কথা বলেন ঠিক কিনা? এতগুলি মুসলমান থাকতে এই দেশে রামবাম কথা বলে দেখি বরদাস্ত করার কথা? কথা বলেন ঠিক কিনা? আমরা এগুলা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। আমরা এখন সচেতন মুসলমান, মুসলমান এখন সব বুঝে, কিন্তু কেন যে কথা বলে না, এরা তো মনে করে কথা বলে না, এই সুযোগে আমরা আগাই জায়গা। ওরে মিয়া, বাংলাদেশের মুসলমান জুতা দিয়া চিসা দিলে ওই সমস্ত রাম বামপন্থী এবং চিসা বাংলাদেশ থেকে সব মুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই দেশে তো আমরা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, এই দেশে আমরা শান্তি মনে থাকতে চাই, সরল মনে চলতে চাই। যদি আমাদেরকে আপনারা ডিস্টার্ব দেন তাহলে আমরা এই দেশ থেকে আপনাদেরকে পলাইতে বাধ্য করব। আর এটা চিন্তা করেন না যে আপনাদের এই হুঙ্কারে আর এই মিছিলে বাংলা আলেম ওলামা ভয় পেয়ে গেছে। আলেম ওলামা যখন আবার মাঠে ময়দানে শাপলা চক্করের মতো নামবে, আপনারা ইঁদুরের গাথায় ঢুকেও যান বাঁচানো সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দুর্বল না তো ভাই, আমরা হলাম সবুরকারী। আমরা কি? আমরা সবুর করি। সবুর আমরা আমরা রাসূলের শিখে গেছে। সবুর আমাদের আল্লাহ আমাদের সবুক দিছে।